এই যে আমাদের রুম, এই বিশাল বড় রুম। এখানে 3 বেড, ওখানে 2 বেড, এদিকে সিঙ্গেল সোফা, এই যে টিভি, তারপর রয়েছে ড্রেসিং। নমস্কার বন্ধুরা, আপনারা যারা দার্জিলিং ঘুরতে আসবেন ফ্যামিলি প্যাকেজ নিয়ে, তাদের সবথেকে প্রথমে দরকার একটা বিশাল বড় ফ্যামিলি রুম। তো তাদের জন্য আমি আজকে একটা একদম চিপ অ্যান্ড বেস্টের রুমের সন্ধান দিচ্ছি, যেটি দার্জিলিং মলের একদম পাশেই রয়েছে। এই যে দেখুন, আমি বর্তমানে রয়েছি সেই দার্জিলিং মল থেকে পাশেই গান্ধী রোডে। সেই গান্ধী রোডের সামনেই দেখুন আমাদের যে হোটেলটা লেখা রয়েছে হোটেল অঞ্জলি। এটা হচ্ছে মেনলি দার্জিলিংয়ের যে বিটি কলেজ রয়েছে একদম কলেজের পাশে। তো চলুন আমি আপনাদেরকে সামনে সেই কলেজ এবং হোটেল দুটোই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের গান্ধী রোড, এদিকে হচ্ছে আমাদের দার্জিলিং মল। তো চলুন এখন আমরা চলে যাব আমাদের অঞ্জলি হোটেলে। তার পাশে আরও অনেকগুলো হোটেল রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে হোটেল সুইট হোম, আর তারপরে রয়েছে হোটেল মেঘনা, আর তারপরে আমাদের হোটেল অঞ্জলি। আর এখানে দেখুন প্রচুর গাড়িও পেয়ে যাবেন আপনারা সাইট সিইং আর শিলিগুড়ি যেতে চাইলে। চলে এসছি আমাদের হোটেলের কাছে। এই যে এদিকে হচ্ছে আমাদের হোটেল অঞ্জলি, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন শ্রী রামকৃষ্ণ বিটি কলেজ দার্জিলিং। এই যে আমাদের বিটি কলেজ, আর এই যে এখানে আমাদের হোটেল, এই যে দেখতে পাচ্ছেন হোটেল অঞ্জলি। এই যে পুরো উঁচু বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের হোটেল গান্ধী রোড দার্জিলিং। তো চলুন হোটেলের ভিতরে আমাদের রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই।
হাঁটাফেরা করলে তো ওজনটা কমবে।
এখানে বসে পড়লে
ওই যে
একটু হাঁটাফেরা করলে ওজন কমবে কেন?
চল
দার্জিলিং
আর প্লেন সাইডে তো বাড়ির সামনে টোটো, বাইক।
হাঁটা অভ্যাস নেই না।
চল আমি উপরে গেলাম।
না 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 না, এই যে নিয়ে যাবে কলাগুলো।
আমাদের যে রুমটা সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এই হচ্ছে আমাদের রুম।
এই যে আমাদের রুম, এই বিশাল বড় রুম। এখানে 3 বেড, ওখানে 2 বেড, টোটাল 5 বেডের রুম। এদিকে সুন্দর একটা গ্রুপ সোফা রয়েছে, এদিকে সিঙ্গেল সোফা, এই যে টিভি, তারপর রয়েছে ড্রেসিং, আর এই যে হচ্ছে আমাদের বাথরুম। এত বড় বিশাল রুমটা, এবং এই রুমটার যে ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে মাত্র 1200 টাকা। অর্থাৎ আপনারা যদি 5জন মিলে থাকেন এই রুমে, তাহলে এক একজনের কিন্তু 300 টাকা করেও ভাড়া পড়ছে না। তো I think দার্জিলিংয়ের মতো কস্টলি মার্কেটে এটা কিন্তু অনেক চিপ অ্যান্ড বেস্ট রুম। যদিও এটা অফ সিজন, সিজন টাইমে হয়তো একটু বেশি হতে পারে। তো বন্ধুরা, আপনাদের এই রুমটি কেমন লেগেছে চিপ অ্যান্ড বেস্টের মধ্যে হোটেল অঞ্জলি, অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।